বিন উমর বলেন, নাম্বার দুই আব্দুল্লাহ বিন উমর বলেন, যখন দেশের মানুষ ওজন কম দেবে, কোথায় ওজন কম, হাতে মাপা ওজন কম, এই ফিকির যখন মানুষের দিলের মধ্যে ঢুকে যাবে, নেওয়ার সময় ক্লিয়ার, দেওয়ার সময় ওজন কম দেবে। এই মহামারী রোগ যখন মহল্লায়, দেশে, সমাজে, রাষ্ট্রের সব জায়গায় চালু হবে, তখন দুর্ভিক্ষ আর সে দেশের মানুষের কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম। ওয়াজে মনোযোগ দিন, ওদিকে না, ওয়াজে মনোযোগ দিন। যখন কঠোর পরিশ্রম তখন মানুষের ভেতরে চাপিয়ে দেওয়া হবে। আজ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শুধু পরিশ্রম আর পরিশ্রম, কেউ শান্তিতে নাই, আমি নাই, আপনি নাই, আপনারা নাই, আমরা নাই, কেউ নাই। শুধু সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পাগলা কুকুর যেমন পথের মধ্যে হাঁপাতে হাঁপাতে বেড়ায়, দুনিয়ার মানুষ আজকে আপনিও আমি হাঁপাতে হাঁপাতে দৌড়ের মধ্যে আছি। কি জোরে বলেন ঠিক কিনা? হাদিসটা বুখারীর, হাদিসটা মুসলিম, হাদিসটা নাসাই শরীফের, হাদিসটা বাংলা মেশকাত, হাদিসটা দুররে মুক্তার, হাদিসটা ইবনে মাজার এবং সহিহ মুসলিম ও বুখারীর বর্ণনা। ভাইরা আমার, তাহলে দুই নাম্বার বললাম ওজনে কম। যখন জাতি ওজনে কম দিবে তখন আল্লাহ রাব্বুল আলামিন সে দেশের মধ্যে দুর্ভিক্ষ চালু করবে। আজ নিজের বিবেককে প্রশ্ন করি, সেই সাবজেক্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আপনি আমি হ্যাঁ জড়িত আছি, কি জোরে বলেন ঠিক কিনা? তিন নাম্বার, যখন দেশের ধনী ব্যক্তিরা জাকাত কম দিবে, হিংসা দিলের মধ্যে ঢুকে যাবে, হিংসা বিদ্বেষ ফেতনা ফাসাদ মানুষের দিলের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ জাকাত দেওয়া ফেতরা দেওয়া বন্ধ করে দিবে। আপনি আজ মহল্লার দিকে নয়, দেশের দিকে তাকান, আজকে ইউনিয়নের দিকে তাকান, আপনার আমার চেয়ে কত কোটি কোটি ধনী ব্যক্তি, হ্যাঁ কত ইন্ডাস্ট্রি পার্টি আছে, কিন্তু তারা তাদের জাকাতের টাকাটা ঠিক মতন দেয় নাই। ভাইরা আমার, মেজর হাফিজ বলেন, সারা দেশের ধনীরা যদি আজকে জাকাত ঠিক মতন দিত তাহলে বাংলাদেশে কোনো ফকির ফকিরানি থাকতো না। তাহলে যা বলতেছি সব হাদিসের বাণী আপনাদেরকে শোনাচ্ছি। তিন নাম্বার হলো জাকাত দেওয়া যখন ধনীরা বন্ধ করে দিবে তখন আল্লাহ তাআলা অনাবিল বৃষ্টি দেশ থেকে উঠিয়ে দিবেন। আজ আপনি আমি আমরা সবাই এই সাবজেক্টের মধ্যে ভুগতেছি, কি জোরে বলেন ঠিক কিনা? সব জায়গায় পানির জন্য হাহাকার। আজকে কুমিল্লার দিকে তাকান, আজকে নোয়াখালীর দিকে তাকান, আজকে নাটোরের দিকে তাকান, আজকে ঝিনাইদহের দিকে তাকান, আজকে আপনার কুয়াকাটার দিকে তাকান, জমিনের মাটিগুলি সব ফেটে গেছে, দুই তিন ইঞ্চি মাটিগুলা ফেটে ফেটে গেছে, গোটা হাতের আঙ্গুলগুলা প্রবেশ করবে, আপনি নেটের মধ্যে দেখতে পারেন। আমার বন্ধুগণ, তিন নাম্বার হলো যখন ধনীরা দেশের মধ্যে জাকাত বন্ধ করে দিবে তখন আল্লাহ তাআলা অনাবিল বৃষ্টি, হ্যাঁ অনাবিল বৃষ্টি বন্ধ করে দিবেন। আজ এই যে মাহে রমজান মাস গেল, অনেক ধনী মানুষ আজকে জাকাত দেয় নাই, কি জোরে বলেন ঠিক কিনা? অনেক ধনী মানুষ জাকাত দেয় নাই, জাকাতের টাকা দিয়ে তারা ভক্ষণ করতেছে, তারা জাহান্নামের আগুন ভক্ষণ করতেছে, তারা জাকাত দেয় না। চার নাম্বার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে সিনেমিনি খেলবে, কারা? নবীর উম্মতরা। রাসূলের নাম শোনার পরে কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, রাসূলের প্রতি সারাদিন কেউ দরুদ শরীফ পাঠায় না, রাসূলের প্রতি কেউ দরুদ পড়ে না, রাসূলের প্রতি কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, রাসূলের আদর্শ অনুযায়ী কেউ মানতে চায় না। আল্লাহ রাসূল বলছেন, তখন সে দেশের মধ্যে অন্যায়ভাবে ধন সম্পদ ডাকাতরা ছিনিয়ে নিবে মুসলমানদের কাছ থেকে। সেটা ইহুদিও হইতে পারে, সেটা পাদ্রিও হতে পারে, সেটা খ্রিস্টানও হতে পারে, মুসলমানদের ধন তারা ছিনিয়ে নিবে। আজ মিশনের দিকে তাকান, একটু সাইকেল নিয়ে মোটরসাইকেল নিয়ে যান, হ্যাঁ দক্ষিণ দিকে বা উত্তর দিকে যেদিকে যান আপনার ইচ্ছা, একটু হেঁটে যান, দেখেন মুসলমানের সব ধন সম্পদগুলি খসিলা শাখা করে তারা নিচ্ছে মিশনটা। কি জোরে বলেন ঠিক কিনা? মুসলমানরা হ্যাঁ মালভোগ কেলা খাচ্ছে, চকলেট চুষতেছে। বাণীর সাথে মিল আছে কিনা দেখেন, তাফহিমুল কুরআন, মারিফুল কুরআন পাঁচশো ষোলো নম্বর শ্লোক থেকে আর সতেরো নম্বর শ্লোক থেকে আপনাদেরকে শোনাচ্ছি হাদিসটা বুখারী ও মুসলিম। যখন আল্লাহর নবীকে নিয়ে দ্বিধাদ্বন্দ্ব শুরু হবে, আজকে রাসূলের আদর্শ মুসলমানরা মানতে চায় না, আজকে রাসূলের আদর্শ মানতে চায় না। আপনি নেটে ফেসবুকে দেখছেন কিনা আল্লাহই ভালো জানে, কলকাতায় শিব মন্দিরে একজন ঠাকুর ঢুকতেছিল, গত মঙ্গলবারে ঢুকতেছিল, ভিতরে ঢুকা মাত্রই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ে পড়তে পড়তে মসজিদ পর্যন্ত যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিন্তা করছেন? আল্লাহ হেদায়েত দিলে কিছু না, আল্লাহ তাআলা হেদায়েত দিলে কিছু না বাবা। তো আমি যেটা বুঝাচ্ছি, আল্লাহর নবীকে নিয়ে যখন জাতিরা সিনেমিনি খেলবে বাবা, তখন উম্মতের উপর তাদের ধন সম্পদগুলি মিশনরা ছিনিয়ে নিবে। মিশন কারা বাবা? হিন্দুও হইতে পারে, ইহুদিও হইতে পারে, খ্রিস্টানও হতে পারে, নাসারাও হতে পারে, বাকি অংশ বুঝে নেবেন। পাঁচ নাম্বার, যখন দেশের বাদশা শাসকরা অন্যায়ভাবে আলেমদেরকে হত্যা করবে, আজ এই আলেমদেরকে হত্যা করা হচ্ছে দেশের মধ্যে। আজকে আলেমদের উপর জুলুম নির্যাতন চলছে, আজকে আলেমদের উপর স্টিম রোলার চলতেছে, শুধু আলেমদের উপর না আপনাদের উপর চলতেছে। কি হয় কিনা বলেন? শুধু আলেমদের আর আপনাদের উপর না, আমাদের উপর চলতেছে, এক কথাই শেষ, আমাদের উপর চলতেছে। আল্লাহর কোরআন বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে যাহা কিছু ঘটিতেছে সব মানুষের দু হাতের কামাই, ইনকাম সোর্স। তাহলে আমি পাঁচটা সাবজেক্ট বললাম। এক, যখন মহল্লার কোনো মানুষ অশ্লীলতা ঘরের মধ্যেও হতে পারে, মাঠের মধ্যেও হতে পারে, আখিকার মধ্যেও হতে পারে, বিয়ার অনুষ্ঠানও হতে পারে, বাদ্যযন্ত্র অশ্লীলতা চালাবে, তখন আল্লাহ তাআলা প্লেগ আর মহামারী নতুন নতুন রোগ চালু করে দিবে। এখানে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে স্মরণ হলো। কেন ঘুমাচ্ছ রে ছোট?